হরি ওম তৎসৎ। হরি ওম তৎসৎ। হরি ওম তৎসৎ। আজ 5ই সেপ্টেম্বর শিক্ষক দিবস। যুবভারতী বৈদিক মিশনের পক্ষ থেকে আজ এই বিশেষ দিনে আমাদের পরম বন্ধু তথা শিক্ষক এবং পরম আপনজন, যাকে নির্দ্বিধায় বলতে পারি তমেব মাতা চ পিতা তমেব, তমেব বন্ধুশ্চ সখা তমেব, তমেব বিদ্যা দ্রবিণং তমেব, তমেব সর্বং মম দেব দেব, সেই স্বামী কৃষ্ণানন্দ মহারাজ শিক্ষক দিবসের যথার্থতা বিষয়ক এক মহামূল্যবান আলোচনা সর্বসমক্ষে উপস্থাপন করতে চলেছেন। আলোচনা সম্পর্কিত কোনো প্রশ্ন যদি থাকে তা অবশ্যই আমাদের করতে পারেন। আসুন আমরা এবার আলোচনা পর্বে প্রবেশ করি।
এই জগতে যখন আমরা আসি তখন কিছুই জানতাম না। আমরা তখন ওই শিক্ষকের ভূমিকায় কথা আমরা অনুভব করি। ছোট থেকেই যখন আমরা বড় হচ্ছি, কেউ না কেউ আমাদের শিক্ষা দিচ্ছেন, তাকে আমরা শিক্ষাগুরু বলতে পারি। কেন এই জগৎ ছিল তখন অচেনা অজানা প্রভৃতি। যখন ধীরে ধীরে বড় হচ্ছি তখন শিক্ষকেরও পরিবর্তন হচ্ছে। যেমন ছোট থেকে আমরা জানলাম মায়ের কাছে, বাবার কাছে, আপনজনের কাছে, এটা জল, এটা বাবা, এটা মা প্রভৃতি শেখালেন। এই ছোট থেকে শিখতে শিখতে আমরা বড় হলাম, পড়াশোনা শিখলাম। এই করতে করতে দেখলাম যে জগতে দুটো ভাবধারা আছে, পার্থিব জগৎ আর অপার্থিব জগৎ। পার্থিব জগতের শিক্ষাটা থাকবেই, পার্থিব জগতে আছে বলে। সময়ের সাপেক্ষে আবার অপার্থিব জগতের কথাও ভাবতে হবে, সেই জন্য দুই গুরুর প্রয়োজন আছে। যে দুটো গুরুর কথা বললাম, এটা পার্থিব জগতের গুরুরা রয়েছেন, আবার অপার্থিব জগতের গুরুরা রয়েছেন। কেন এই অপার্থিব গুরু কেন প্রয়োজন? না, আমাদের এই জীবনটা যে চলছে কে আছে বলে এটা ওনারা এসে জাগালেন, বোঝালেন ওই দেহের মধ্যে কেউ একটা আছে, তাকে জানা, তিনি আছেন বলে দেহটা উজ্জীবিত প্রাণবন্ত হয়ে আছে। এটা অন্যভাবে এও একটা শিক্ষক, এরা দীক্ষাগুরু, এদের শিক্ষাগুরু বলে প্রভৃতি বলেন। ওরা অন্য জগতের থেকে এসে আলোচনা করছেন। এটা অপার্থিব জগৎ। যত বেশি এই জগতের আস্বাদন করা যায়, বোঝা যায়, মনে একটা দৃঢ়তা আসে, তখন বোঝা যায় আমার তো মৃত্যু নেই, দেহের মৃত্যু, দেহের পরিবর্তন, আমার তো কোনো পরিবর্তন নেই।
আমি যখন ছিলাম, আছি, থাকবো, একই আছে, আমার কোনো পরিবর্তন হয়নি, দেহের পরিবর্তন হয়েছে। এইভাবে আলাদা জ্ঞানের উৎস উৎপন্ন হলো। অনেক মহাত্মাদের মধ্যে দেখেছি এই জ্ঞানের যখন উন্মেষ হলো, তখন ওই অতীতের যে ভাবধারা ছিল পরিবর্তন হল, জ্ঞানের ভাবে ভাবিত হলো, তখন তারা তত্ত্বের তফাৎটা তারা বুঝতে পারলো। ওই তফাতের কথা বলতে গিয়ে এই কথাগুলো এলো, পার্থিব এবং অপার্থিব। সাধন মার্গে দেখা গেছে বহু ছেলে মেয়েদের যারা একটা ভাব নিয়েছিল, ভাবের গুরুরা আসেন, তারা ভাব নিয়ে বেঁচে থাকেন, তারাও শিক্ষাগুরু। আর দীক্ষাগুরু আপন তত্ত্বের খবর দেন, তারা দীক্ষাগুরু। যারা দীক্ষিত হন তারা বুঝতে পারেন আমি তুমি, তুমি আমি। তুমি যতক্ষণ আছো ততক্ষণ এদেরটা আমি আমি করছি, আজ এই তুমি ছেড়ে দিলে তখন আর আমি বলার কেউ নাই। অর্থাৎ আমি এক তুমি, তুমি আমি এক, আলাদা নয়, এই বোধ আসে। একে স্বধর্ম বলে। স্বধর্ম নিধনাংশ পরধর্ম ভয়াবহ, গীতাতে বলছে। স্বধর্মী আত্মধর্ম, স্বধর্মী মোক্ষ লাভ হয়, স্বরূপ দর্শন হয় প্রভৃতি। সব দর্শনকেই ঈশ্বর দর্শন বলে। তাহলে তখন জীবনটা সার্থক বলে মনে হয়। তাহলে অতীতের শিক্ষাটার প্রয়োজন ছিল, আবার এটাও প্রয়োজন আছে। আমি দুটোকেই আমরা যোগ সমন্বয় করতে চাইছি। অতীতের শিক্ষাটাও প্রয়োজন আছে, আবার দই গুরুর যে ব্রহ্মবিদ ব্রহ্মজ্ঞানী গুরুর সান্নিধ্যে এসে যে জ্ঞান লাভ হলো, এতে আমার অজ্ঞানতা দূর হলো, জ্ঞানের আলোয় আলোকিত হলাম, এটাও প্রয়োজন আছে। সেই নিয়ে গুরু প্রণাম মন্ত্রে আছে, অজ্ঞান তিমিরান্ধস্য জ্ঞানাঞ্জন শলাকায়া চক্ষুর উন্মিলিতং যেন তস্মৈ শ্রী গুরবে। গুরু করুণায় আমার চোখের অন্ধকার থেকে আলোকিত হলো। জগতের এই যে আলোয় আলোকিত হওয়া বিরাট প্রাপ্তি, এটা আমার ব্যক্তিগত জীবনে বলতে পারি। সেই জন্য গুরুর কাছে কৃতজ্ঞ, আমি আজীবন কৃতজ্ঞ যে আমি সেরকম ব্রহ্মবিদ ব্রহ্মজ্ঞানী গুরু পেয়েছিলাম, যার সান্নিধ্যে এসে যার কথায় হৃদয়ঙ্গম করে আজ তার আলোতেই আমি আলোকিত হয়ে আছি। আপনারাও জানবো, বৈদিক মিশনে যারা আসছেন আগামী প্রজন্ম, তারাও এই ভাবধারে ভাবিত হবেন। আপনারাও বুঝতে পারবেন যে আপনারা তার আলোতেই আলোকিত হয়ে আছেন, তার আশ্রয়ে আমরা আছি।
এর বেশি তো আর কিছু বলার নেই। তাই গীতাতে বলতেই হবে, ওই জন্য সব ছেড়ে দাও, আমাকে স্মরণ করো, তখন বলছে। গীতাতে শেষের দিকে কথাটি আছে, 18 অধ্যায় 66 শ্লোকে আছে যে সর্বধর্মান পরিত্যাজ্য মামেকং শরণং ব্রজ অহং তাং সর্ব পাপেভ্যঃ মোক্ষয়িষ্যামি মা শুচঃ। সব ছেড়ে দাও, একমাত্র আমাকে স্মরণ করো। মানে পরে বলছেন এটা এ হলো পরিণত বয়স হলো, যখন বুঝতে পারলাম তখন তার শরণাগত হতে হবে। এটাকে বলেছিলাম সত্য সাধনা সমর্পণ। সত্যকে বোঝবার চেষ্টা করা, তার উপস্থিতিকে স্বীকার করা সাধনা, তারপর সমর্পণ হয়ে যাবে। তুমি আছো যতক্ষণ তখন আমি, ততক্ষণ আমি আছি। এই জন্য সব ছেড়ে দিয়ে তাকে স্মরণ করলে তিনি আর আমি এক হয়ে যাই। সেই জন্য একটা শ্লোকেও তিনি বলছেন গীতায়, আনন্য চিন্তায়ন্তে মাং যে জনা পর্যুপাসতে তেষা নিত্যাভিযুক্তানাং যোগক্ষেম বহম। একাগ্র মনে যিনি আমাকে স্মরণ করেন, আমার উপস্থিতিকে স্বীকার করেন, সে আর আমি এক হয়ে যাই। এই জন্য বলা, গুরু তুমি যে আমি, আমি যে তুমি, তুমি আমার আমি তোমার, এই বোধটা আসবে। এই শিক্ষক দিবসে গুরু ভবনের উদ্যোগকে আমি সকলকে আন্তরিক শুভেচ্ছা জানাচ্ছি। আর আমি খুব গর্বিত এই গুরু ভবনের এই আগামী প্রজন্ম যারা এসেছে তাদের প্রত্যেককে আমার আন্তরিক শুভেচ্ছা থাকলো। সর্বদা সর্বক্ষণই আমাদের পাবেন, আমরা আছি। হরি ওম।